ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো সিজোফ্রেনিয়ার গুরুত্বপূর্ণ প্রধান ৫টি লক্ষণ। এগুলো অবশ্যই আপনাকে জানা উচিত যদি আপনি মেন্টাল হেলথ রিলেটেড কোনো তথ্য ইউটিউবে কিংবা নেটে সার্চ করে থাকেন। আমি এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমি আছি কাউন্সেলিং Psychologist আসাদুজ্জামান রাজু। আমাদের কাছে যারা আসেন অনেক সময় তারা যে লক্ষণগুলো বলেন সেই লক্ষণগুলো হয়তোবা সিজোফ্রেনিয়া না, অথবা সিজোফ্রেনিয়ার লক্ষণ, অথচ তারা বিষয়টি জানে না। যখন এটা না জানে অতিরিক্ত পরিমাণে বা অনেক দিন ধরে থাকে, তখন কি হয়? তখন কিন্তু তার বিভিন্ন রকম স্ট্রেস বা অ্যাংজাইটি তৈরি হয়। হয়তোবা এতদিন সিজোফ্রেনিয়ার লক্ষণগুলো ছিল না, হয়তোবা তার কিছু ওসিডি লক্ষণ ছিল, তার হয়তোবা প্যানিক অ্যাটাক হতো বা প্যানিক ডিসঅর্ডার ছিল, পিটিএসডি বা তার ফোবিয়া, যা কিছু থাকুক না কেন, অতিরিক্ত পরিমাণে চিন্তা করতে করতে সে আর পারছে না, সে তার কোনো লক্ষ্য নির্ধারণ করতে পারছে না, সে কীভাবে এখান থেকে মুক্ত হবে সেটা পারছে না। একটা সময় তার ভিতরে ডিলিউশন, হ্যালুসিনেশন আসতে পারে এবং যেটা সিজোফ্রেনিয়ার লক্ষণ। তাহলে এই যে ৫টি লক্ষণ, প্রথম যে লক্ষণটি আমরা দেখি সেটা হলো বিভ্রান্তি বা বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হওয়া। আপনারা দেখবেন যে যার ভিতরে সিজোফ্রেনিয়া থাকে সে বাস্তবতা কি, রিয়ালিটি আপনি আমি বুঝি, কিন্তু সে বুঝতে চায় না বা সে বুঝতে পারে না। কারণ কি? তার ভিতরে কগনিশন কাজ করে না, ইনসাইট, ব্রেনের যে ফ্রন্টাল লবটা সেটা ভালো কাজ করছে না। তাহলে সে কি থাকে, অবাস্তব চিন্তাভাবনা অনেক সময় করে বা বাস্তবতা থেকে সম্পূর্ণটাই সে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ২ নম্বরে যেটি হয় অবাস্তব ভয়, এবং এটাকে আমরা অনেক সময় বলি ডিলিউশন। একটা লোক কি হয় যখন সিজোফ্রেনিয়া ভোগে, তার ভিতরে বিভিন্ন রকমের ডিলিউশনের টাইপ আসতে পারে। সেই ডিলিউশনের টাইপ হয়তোবা আমাকে সন্দেহ করছে, হয়তোবা আমাকে কেউ খারাপ ভাবছে, আমাকে নিয়ে ষড়যন্ত্র করছে। অনেকে বলে আমার চিন্তাগুলো না মোবাইলে প্রকাশ হয়ে যাচ্ছে, এটা ট্রেন্ডিং হয়ে যাচ্ছে, এটা ভাইরাল হয়ে যাচ্ছে, ফেসবুকে প্রকাশ হচ্ছে, টুইটারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে সবাই আমার এই বিষয়টি নিয়ে কথা বলছে, টিভিতে প্রচার হচ্ছে। তাহলে এই বিষয়গুলো কিন্তু ডিলিউশনাল বিভিন্ন রকমের টাইপ। আবার ওই ব্যক্তি এমনও হয় নিজেকে অনেক বড় মনে করে, সে সেরা, তার সাথে প্রধানমন্ত্রীর কথা হয়, যোগাযোগ হয়, সেই বিষয়গুলো কিন্তু ডিলিউশনাল হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে তার কথাগুলো অস্বাভাবিক হয়, যা আপনি হয়তো বা বুঝতে পারবেন না যে তার স্বাভাবিক এবং অস্বাভাবিক যে বিষয়গুলো প্রথমবারে হয়তো আপনি বুঝতে পারছেন না। সে এমনভাবে কথা বলছে যেন সে ঠিক আছে এবং এটা কোনো অস্বাভাবিকতার কোনো বিষয় নেই, এবং এটি যখন অতিরিক্ত পরিমাণ হয় আশেপাশে মানুষগুলো বুঝতে পারে, তখন তারা বিরক্ত হয় এবং অনেক সময় তার থেকে দূরে থাকার চেষ্টা করে। ৪ নম্বর যে লক্ষণটা আমরা দেখি সেটা হলো আমরা বলি ইনফ্লাটেড ফিলিং। অনেক সময় তার তার যে একটা অনুভূতি, সেই অনুভূতিতে সে ফিল করে না। দেখা গেছে খুব কাছের কেউ মারা গেল, কিন্তু সে সেটা নিয়ে কোনো রকমের চিন্তা নাই, তার কোনো অনুভূতি নাই। সে হয়তোবা দেখা গেছে হাত কেটে গেল অথবা কোথাও ব্যথা পেল, কিন্তু সে এটা নিয়ে কোনো রকমের চিন্তা করছে না বা এটা তার একটা কষ্ট, সেই ফিলিংটা সে পাচ্ছে না। ৫ নম্বরে যেটা হয়, সামাজিক দূরত্ব এগিয়ে চলে। অনেক সময় দেখা বিভিন্ন রকমের বন্ধুত্ব তার ভিতরে ছিল, বিভিন্ন রকম বন্ধুরা ছিল, তাদের থেকে সে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। সে আর তাদের কাছে আসছে না, তাদের সামাজিকতা বা মানুষের সাথে মিশতে গেলে যেই আমার ভিতরে একটা স্মার্টনেস, স্মার্টলি কথা বলার ধরন, সেটা থাকছে না। তাহলে এই ৫টি কারো ভিতরে থাকলে ধরে নিতে হবে তার ভিতরে সিজোফ্রেনিয়া আছে। তো অবশ্যই আপনার বা আপনার আশেপাশে কারো ভিতরে থাকলে যত দ্রুত সম্ভব সাইকিয়াট্রিস্ট অথবা সাইকোলজিস্টের শরণাপন্ন হন। তারা পরবর্তীতে কী কী করতে হবে সেটি কিন্তু তারা আপনাকে গাইড করবে। সো সিজোফ্রেনিয়া যদি ইনিশিয়াল পর্যায়ে থাকে, এগুলো ডিল করা খুবই সহজ হয়। আর যদি অতিরিক্ত পরিমাণে হয় তখন কিন্তু এটা চিকিৎসাটার পরিমাণটা বেড়ে যায় এবং ডিলিং টাইমটা দেখা যায় যে আপনাদের বেশি সময় দিতে হয় এবং খরচের বিষয়টা তো আছেই। এই ধরনের লক্ষণ যদি আপনার বা আপনার আশেপাশে কারো থাকে, যত দ্রুত সম্ভব চিকিৎসাটাই গ্রহণ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কারও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।